আপনি কি কল্পনা করতে পারেন?
মাত্র এগারো বছরের একটা মেয়ে কাউকে হত্যা করতে পারে? একটা নিষ্পাপ হাসির আড়ালে লুকিয়ে থাকতে পারে কতটা অন্ধকার? আজ আমি বলবো এমন এক সত্য ঘটনা যা পুরো জাপানকে কাঁপিয়ে দিয়েছিল। সাল দু হাজার চার, জায়গা সাসেবো শহর, নাগাসাকি, জাপান। সেখানকার একটি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করত বারো বছরের সাতোমি কুরিতা। তার সহপাঠী ছিল আরেক মেয়ে, বয়স মাত্র এগারো, সয়ান। শুরুতে দুজনের বন্ধুত্ব ভালোই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক নষ্ট হতে থাকে। সাতোমি স্কুলের ফোরামে সোয়ানকে নিয়ে কটাক্ষ করতে থাকে, ব্যঙ্গ করতে থাকে। সে সোয়ানের চেহারা নিয়ে মজা করত, তার ব্যক্তিগত ব্যাপার নিয়েও ট্রোল করত। এই আঘাত ধীরে ধীরে সোয়ানের মনে জমা হতে থাকে এবং অবশেষে একদিন সেই আঘাত রূপ নেয় ভয়ঙ্কর প্রতিশোধে। একলা জুন দু হাজার চার, সেদিন স্কুলে অন্য দিনের মতোই ক্লাস চলছিল, কিন্তু সোয়ানের মনে ছিল অন্ধকার এক পরিকল্পনা। সে তার স্কুল ব্যাগে লুকিয়ে এনেছিল এক ধারালো ছুরি। দুপুরের বিরতিতে সোয়ান সাতমিকে ডেকে নেয় কম্পিউটার রুমে। চারপাশে তখন কেউ ছিল না। হঠাৎ করেই সে ব্যাগ থেকে ছুরি বের করে তার বান্ধবীর উপর ঝাঁপিয়ে পড়ে। সাতমির গলা কেটে দে মুহূর্তের মধ্যে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ে বারো বছরের সেই মেয়ে, আর নিথর হয়ে যায় তার শরীর। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, খুনের পর সোয়ান পালায়নি। সে রক্তমাখা হাত নিয়েই শান্তভাবে বসেছিল, যেন কিছুই হয়নি। শিক্ষকরা দৌড়ে এসে দৃশ্য দেখে আতঙ্কে চিৎকার করে ওঠে। পুলিশ পৌঁছালে সোয়ান ঠান্ডা মাথায় আত্মসমর্পণ করে। তার স্বীকারোক্তি ছিল ছোট্ট কয়েকটি বাক্যে, ও আমাকে ট্রল করেছে, আমাকে অপমান করেছে, তাই আমি ওকে মেরেছি। ভাবা যায়, মাত্র এগারো বছরের একটা মেয়ে এভাবে খুনের দায় স্বীকার করে পুলিশের হাতে আত্মসমর্পণ করল। এই ঘটনার পর পুরো জাপান হতবাক হয়ে যায়। মিডিয়া এই ঘটনার ছদ্মনাম দেয়, আর ইন্টারনেটে সে কুখ্যাত হয়ে ওঠে নেভাডা ট্যান নামে, কারণ হত্যার দিন তার গায়ে ছিল ইউনিভার্সিটি অফ নেভাডা লেখা একটি সোয়েট শার্ট। এই ঘটনার পর শুরু হয় বড় বিতর্ক, কিভাবে এত ছোট বয়সে একজন মেয়ে এতটা হিংস্র হতে পারে? ইন্টারনেট ট্রল কি সত্যি হত্যার কারণ হতে পারে, নাকি এর পেছনে লুকিয়েছিল গভীর মানসিক অন্ধকার? আজও সেই প্রশ্নের উত্তর স্পষ্টভাবে কেউ জানে না। কিন্তু সাসেবোর সেই স্কুলে ঘটে যাওয়া খুনের ঘটনা আজও মনে করিয়ে দেয়, শব্দের আঘাত কখনো কখনো ছুরির চেয়েও ভয়ঙ্কর হতে পারে। এসে দেভেলো সোয়ান নামের এগারো বছরের ছোট্ট মেয়েটির ভয়ঙ্কর গল্প, যেখানে অপমান আর ট্রলের প্রতিশোধ নিতে সে তার বান্ধবীর গলা কেটে হত্যা করে। আপনারা কি মনে করেন, এটা কি শুধুই প্রতিশোধ, নাকি শিশু মনের ভেতরের ভয়ঙ্কর অন্ধকার? আপনার মতামত জানাতে ভুলবেন না।